মেষ আজকের রাশিফল। আজ আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। আমদানি রপ্তানি বাণিজ্য শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা পড়তে পারেন। দূরের যাত্রা বাধা বিপত্তির আশঙ্কা। বৃষ রাশি বন্ধুর সাথে ঝামেলা পড়তে পারেন। ব্যবসা বাণিজ্য কিছু জটিলতার আশঙ্কা। বন্ধুর বিপদে এগিয়ে যেতে হবে। বিদেশে যাত্রার ক্ষেত্রে আর্থিক সংকট দেখা দিতে পারে। মিথুন রাশি আজকের দিনটি কাজে কর্মের জটিলতা। পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। পিতার সাথে কিছু ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। চাকরিজীবীদের হঠাৎ করে কর্মহীন আশঙ্কা রয়েছে। কর্কট রাশি আজ ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা আসবে। উচ্চশিক্ষা জটিল জটিলতার বৃদ্ধি। বিদেশে যাত্রার ক্ষেত্রে রহস্যজনক জটিলতা বৃদ্ধি পাবে। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে অর্থ ব্যয়। সিংহ রাশি সাংসারিক কাজের জন্য অর্থ সংকটে পড়তে পারেন। কোনো আত্মীয়র অসুস্থ সংবাদ পেতে পারেন। দূরের যাত্রা সতর্ক হতে হবে। ব্যাংক ঋণ ও ব্যক্তি ঋণের বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি আজ আপনাকে দাম্পত্য ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে। জীবনসাথীর অসুস্থতার কারণে কিছু অর্থ ব্যয় হবে। গৃহস্থলী কাজে ঝামেলা দেখা দি দেখা দেবে। তুলা রাশি শরীর স্বাস্থ্য আজ ভোগাতে পারে। ব্যবসায়িক কাজে বারবার কর্মচারীর জটিলতা দেখা দেবে। সহকর্মী ও কর্মচারী আচরণে বিরক্ত হতে পারেন। যে কোনো অবস্থায় মানসিকভাবে চাঙ্গা থাকতে হবে। বৃষ রাশি শিল্পী ও কলাকৌশলীদের দিনটি ঝামেলাপূর্ণ। আজ প্রেম ভালোবাসা প্রতারিত হতে পারেন। সন্তানের সাথে কোথাও কোনো বিষয়ে ঝামেলা দেখা দেবে। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। ধনুরাশি আজ হঠাৎ করে আত্মীয় বিরোধ জড়িয়ে পড়তে পারেন। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা দেখা দেবে। যানবাহন মেরামতে রহস্যজনক ব্যয় বৃদ্ধি। মকর রাশি আজকের দিনটি ছোট ভাই বোনের ও পাড়া প্রতিবেশীর সাথে জটিলতা। হঠাৎ করে গৃহের ভ্রাতৃত্ব বিরোধ দেখা দেবে। সকল প্রকার বৈদেশিক যোগাযোগ ঝামেলা দেখা দেবে। কুম্ভ রাশি খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য জটিলতা বৃদ্ধি। আর্থিক ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। সাংসারিক কাজে আত্মীয় কুটুমের সাথে ঝামেলা এড়াতে হবে। খাদ্য গ্রহণের ক্ষেত্রে সতর্ক হতে হবে। মীন রাশি আজ বৈদেশিক কাজে অর্থ ব্যয়, মানসিকভাবে চাঙ্গা থাকতে হবে। কারোর সাথে আজ ঝামেলা না জড়ানোই ভালো। নিজের চেষ্টা দিয়ে আজ কাজের বাধা দূর করতে হবে।